সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনে পুরো সময়ে আছি আমি আফরিন মিম। কৃষিকে ভিত্তি করে এগিয়েছে সভ্যতা। সময়ের আবর্তন আর জনমানুষের চাহিদার বিপরীতে কৃষি উৎপাদনে ক্রমে এসেছে বৈচিত্র্য। তাই তো বৈশ্বিক উষ্ণতার চোখ রাঙানি উপেক্ষা করার সাহস সঞ্চয় করেছে মানুষ। ফিরছে সবুজ বিশ্বের দরজায়। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। স্মার্ট কৃষি প্রযুক্তি, যান্ত্রিকীকরণ এবং নতুন মানের কৃষি উৎপাদন শক্তি ব্যবহার করে দুই হাজার তেত্রিশ সাল নাগাদ শস্য উৎপাদন ক্ষমতা বাড়াতে বড় কিছু পদক্ষেপ নিয়েছে চীন। শনিবার চায়না এগ্রিকালচারাল আউটলুক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দুই হাজার তেত্রিশ সাল নাগাদ শস্য উৎপাদন ক্ষমতা বাড়াতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে চীন সরকার। সম্প্রতি চায়না এগ্রিকালচারাল আউটলুক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। চলতি বছর চীন সরকার গমের ন্যূনতম ক্রয় মূল্য বাড়িয়েছে এবং আগাম জাতের ধান, ভুট্টা ও সয়াবিন উৎপাদকদের জন্য ভর্তুকি বজায় রেখেছে। শস্য চাষে কৃষকরা আরও উৎসাহী হবেন এবং তাদের আয় স্থিতিশীল থাকবে বলে জানানো হয়েছে প্রতিবেদনে। এবছর চীনের কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয় এবং Chinese Academy of Agricultural Sciences প্রকাশিত চায়না এগ্রিকালচারাল আউটলুক রিপোর্টে দেখা গেছে এসব চিত্র। প্রতিবেদনে আরও বলা হয়, এবছর চীনের মোট শস্য উৎপাদন এলাকা একশো আটাত্তর কোটি মু, অর্থাৎ প্রায় এগারো কোটি সাতাশি লাখ হেক্টরে পৌঁছাবে। জমির পরিমাণ একই থাকলেও শস্যের ফলন দেড় শতাংশ বাড়বে বলেও জানানো হয় প্রতিবেদনে।
聚焦大豆、玉米、小麦、水稻主要作物，推进良田良种、良机良法良畜五良融合。
soybean, ভুট্টা, গম এবং ধানের মতো প্রধান ফসলের উপর বেশি গুরুত্ব দিয়ে আমরা উপযোগী জমি, ভালো বীজ, ভালো সরঞ্জাম, ভালো সেচ পদ্ধতি এবং ভালো সিস্টেমের উপর গুরুত্ব দিচ্ছি, যার ফলে এই বছর শস্যের উৎপাদন আরও বাড়বে।
聚焦大豆、玉米、小麦、水稻主要作物，推进良田良种、良机良法良畜五 良融合，挖掘担载潜力。预计啊，今年的粮食总产将会达 到七点零四亿吨，比上年有增长。
চীন টানা নয় বছর ধরে বাৎসরিক পঁয়ষট্টি কোটি টন শস্য উৎপাদন করে আসছে। এতে মাথাপিছু শস্যের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় পাঁচশো কেজিতে। Afrin Mim, C M G Bangla.
যুক্তরাষ্ট্রের মিসিসিপি নদীতে দেখা দিয়েছে চরম খরা, নেমে যাচ্ছে পানির স্তর, আর তাই স্বাদু পানির সংকট দেখা দিয়েছে যুক্তরাষ্ট্রের লুইসিয়ানা রাজ্যের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে। দুই হাজার তেইশ সাল থেকে এমনটা চলছে এখানে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই অঞ্চলের কৃষি। খরায় লুইসিয়ানা রাজ্যের কৃষকরা কেমন আছে এ বিষয়ে থাকছে বিস্তারিত।
নেটিভ আমেরিকানরা হাজার বছর ধরে বাস করে আসছে মিসিসিপি নদীর তীরে। নদীর হাত ধরেই এখানে গড়ে উঠেছে বসতবাড়ি। প্রথম দিকে তারা শিকার করে জীবিকা নির্বাহ করলেও পরে কৃষির উপর ভর করেই গড়ে ওঠে এখানকার নগর সভ্যতা। কিন্তু এই মিসিসিপি নদীর খরাই এখন কাল হয়ে দাঁড়িয়েছে লুইসিয়ানা রাজ্যের দক্ষিণের সীমান্তবর্তী মানুষের জন্য। অনেকদিন ধরেই এখানে চলছে চরম খরা। স্বাভাবিকভাবেই পানির স্তর নেমে গেছে অনেকখানি। লুইসিয়ানার প্লাকুমাইন্স প্যারিসের একটি বাগান এটি। এখানে জোসেফ রানাজ্জার পরিবার সাত দশকেরও বেশি সময় ধরে কৃষিকাজ করছেন। যতদিন বেঁচে পড়তে থাকবেন ততদিন ক্ষেত খামার করেই দিন কাটানোর ইচ্ছে তার। কিন্তু এখন তাকে পড়তে হচ্ছে চ্যালেঞ্জের মুখে। জোসেফ জানালেন, এরকম খারাপ আবহাওয়া আগে কোনোদিন দেখেননি। সাম্প্রতিক বছরগুলোতে হারিকেন, শীত ও খরার কারণে এখানকার কৃষিজমির ব্যাপক ক্ষতি হয়েছে।
one hundred acres of land. We had an extreme drought, which crippled us.
চরম খরা আমাদের একেবারে পঙ্গু করে ছেড়েছে। আমার বাগানটিকে শেষ করে দিয়েছে।
It crippled the orchard.
আমার গাছ বিক্রির ব্যবসাটাও ধসে গেছে।
It crippled the selling of trees.
দুই হাজার তেইশ সালে লুইসিয়ানায় দেখা দেয় রেকর্ড খরা। দেশের দ্বিতীয় বৃহত্তম নদী মিসিসিপির তীরে অবস্থিত এই অঞ্চলটি প্রায় শুকিয়ে গেছে। অর্ধশতাব্দী আগেও এই উপদ্বীপে কয়েকশো খামার ছিল। এখন নদীর এপারে রয়েছে হাতে গোনা কয়েকজন কৃষক। পানির ঘাটতির কারণে তারাও হয়তো বেশি দিন এদিকে আর থাকবেন না। পানি সংকটের এমন হুমকিতে রয়েছে দেশটির মধ্য পশ্চিমাঞ্চলও। সেখানে বৃষ্টিপাতের অভাবে পানির স্তর অনেক নিচে নেমে যাচ্ছে, যার ফলে মেক্সিকো উপসাগর থেকে আসা লোনা পানিও ঢুকে পড়েছে এই চ্যানেলে। লবণাক্ত পানির কারণে সমস্যা হচ্ছে সেচে, এতে মারা যেতে পারে অনেক গাছপালা। আবার এই নোনা জল যদি লোকালয়ে চলে আসে তবে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। মিসিসিপির ভেসে আসা পলিতেই তৈরি হয়েছিল লুইসিয়ানার জমি। এখন সেই নদী কাল হয়ে দাঁড়িয়েছে এই রাজ্যের পরিবেশের জন্য। ক্ষতিগ্রস্ত হচ্ছে রাজ্যের অর্ধেকেরও বেশি জুড়ে থাকা বনভূমি। Hosne Mobarak Sourav, C M G Bangla.
নানা ধরনের রোগবালাই থেকে দূরে থাকতে এবং স্বাস্থ্যের যত্নে চীনে আছে হাজারো ভেষজ। প্রথাগত চীনা ওষুধের চাহিদার সঙ্গে দিন দিন বিশ্বজুড়ে বাড়ছে চীনা ভেষজের চাহিদাও। এর মধ্যে আবার গত বছর উৎপাদনের চেয়ে ভেষজের চাহিদাও ছিল বেশি, যে কারণে চীনে দামও বেড়েছে ভেষজ গাছগাছালির।
চীনে আছে বিভিন্ন ভেষজের রমরমা বাজার। আর ভেষজের বৃহত্তম বাজারটি বসে পূর্ব চীনের আনহুই প্রদেশের বোচৌ শহরে। এখানে প্রতিদিন দুই হাজার আটশোরও বেশি জাতের ভেষজ কেনাবেচা হয়। এখানে ক্রেতারা কিনতে আসেন বাইচু কিংবা অ্যাট্রাক্টালাইডস শিকড়ের মতো দুর্লভ ও কার্যকর কিছু ভেষজ। এ দুটো ভেষজ ব্যবহৃত হয় ক্ষুধামন্দা ও বদহজমের চিকিৎসায়। আরও আছে কর্টেক্স মাউটান। কাঠজাতীয় এ ভেষজটি শরীরে রক্ত সঞ্চালন বাড়াতে ব্যবহৃত হয়। আর চাহিদা বেড়ে যাওয়ার কারণে সবকটি ভেষজেরই দাম এখন চড়া। এই বোচৌ শহর থেকে ভেষজ যাচ্ছে চীনের অন্যান্য প্রদেশেও।
这一车货大概
এই ব্যাচটিতে দুশো ষাট কেজি আছে। এটি পূর্ব চীনের চেচিয়াং প্রদেশে পাঠানো হবে। চাহিদার কারণে গত বছর বাইচুর দাম কেজিতে একশো ইউয়ান বেড়েছে। দু হাজার তেইশ সালের শুরুতে দাম ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ yuan.
一百五到两百之间。
এসবের মধ্যে ক্যাট ক্লাব বাটারকাপ রুট নামের একটি ব্যথানাশক ভেষজের দাম সবচেয়ে বেশি বেড়েছে। গত বছরের চেয়ে এবছর এই ক্যাটক্লাব বাটারকাপের দাম বেড়েছে প্রায় আট থেকে দশ গুণ। চীনা ভেষজগুলোর এই মূল্যবৃদ্ধির অন্যতম কারণ অন্যান্য দেশে এগুলোর ক্রমবর্ধমান জনপ্রিয়তা। এই বছরের প্রথম দুই মাসে বোচৌ শহর থেকে সাড়ে আট কোটি ইউয়ানেরও বেশি মূল্যের চীনা ঔষধি ভেষজ রপ্তানি হয়েছে, যা কিনা আগের বছরের তুলনায় পনেরো শতাংশ বেশি। নানা রোগের চিকিৎসায় ঐতিহ্যবাহী চীনা ওষুধের কার্যকারিতা এখন বিশ্বব্যাপী স্বীকৃত। আর এই স্বীকৃতির বিস্তারের সঙ্গে চীনা ভেষজ রপ্তানি হচ্ছে বিশ্বের একশো ছিয়ানব্বইটি দেশে। Faisal Abdullah, C M G Bangla.
Smart কৃষি এখন ছড়িয়ে পড়েছে চীনের সর্বত্র। উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল শিনচিয়াংয়ের কৃষিতে ব্যবহার করা হচ্ছে ড্রোন সহ বিভিন্ন স্মার্ট প্রযুক্তি। এ ধরনের স্মার্ট প্রযুক্তি ব্যবহার করে গমের বাম্পার ফলন আশা করছেন চাষিরা। চলুন দেখে আসা যাক কেমনভাবে স্মার্ট প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে শিনচিয়াংয়ের কৃষিক্ষেতে।
বিস্তীর্ণ গম খেতে উড়ছে ড্রোন, ছিটানো হচ্ছে কীটনাশক। চীনের কৃষি ব্যবস্থা দিনকে দিন আরও বেশি স্মার্ট প্রযুক্তির ব্যবহারে দক্ষ হয়ে উঠছে। উত্তর পশ্চিম চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াং, আড়াল সিটি। এখানে এক মিলিয়ন হেক্টর জমির গম চাষে কৃষকরা ড্রোন প্রযুক্তি ব্যবহার করছেন। ইন্টেলিজেন্ট রিমোট অপারেশন প্ল্যাটফর্ম ও মনিটরিং সিস্টেম ব্যবহার করে কৃষি জমির ব্যবস্থাপনা করছেন এবং বাম্পার ফলনের জন্য পদক্ষেপ নিচ্ছেন।
无人机它喷洒均匀，作 业线路不 重不复，能节省成本，同时呢，还能够 保证我们的麦苗，还能够保证我们的麦苗在这个时候不受 碾压，没有什么机械性的伤害。
drone সমানভাবে তরল ছিটাতে পারে এবং তাদের রুটগুলোর পুনরাবৃত্তি করে না। এর ফলে খরচ বাঁচে। আমাদের গমের চারাগুলোর যেকোনো ধরনের ক্ষতি থেকে সুরক্ষাও পায়।
আকসু প্রিফেকচারের সিনহ কাউন্টি, এখানে আধুনিক পদ্ধতিতে সেচ দেয়া হচ্ছে। কয়েক কিলোমিটার দূরে বসে কৃষকরা স্মার্ট প্রযুক্তির সাহায্যে এই সেচ কাজ মনিটর করতে পারছেন। এই প্ল্যাটফর্মে ড্রিপ পদ্ধতিতে গাছের গোড়ায় পানি ও সার পৌঁছে দেওয়া হয়। এর ফলে বিশ শতাংশ পানি ও সার সাশ্রয় হয়। মানাস কাউন্টির লেথুই টাউনে এই ইন্টেলিজেন্ট এগ্রিকালচারাল প্ল্যাটফর্ম থেকে মাটির আর্দ্রতার পরিমাণ, ফসলের বৃদ্ধি এবং অন্যান্য তথ্য উপাত্ত পান কৃষকরা। ফলে কোন ফসলে কতটুকু সার পানি লাগবে, কখন সেচ দরকার, কখন কীটনাশক প্রয়োগ করা দরকার সেটি বুঝতে পারেন তারা।
通过我们的呢田间设备，对这个温 度、湿度、病虫害等信息呢进行实时监测，还通 过我们的 嗯红外多光谱无人机对我们这个苗情 长势呢进行分析，嗯，这样呢给农户一 个数据的支撑，确保 呢我们的冬小 麦个冬季建装，防止 后期的倒确保呢我们的粮食能丰产。
আমাদের মাঠ যন্ত্রপাতির মাধ্যমে আমরা তাপমাত্রা, আর্দ্রতা, রোগবালাই, কীটপতঙ্গ ও অন্যান্য বিষয়ে মনিটর করতে পারি। আমাদের ইনফ্রারেড মাল্টিস্পেকট্রাল ড্রোনের মাধ্যমে আমরা ফসলের বৃদ্ধি বিশ্লেষণ করে কৃষকদের ডেটা সরবরাহ করতে পারি এবং গমের ফলন যেন ভালো হয়, bumper ফলন নিশ্চিত হয় সে লক্ষ্যে কাজ করছি।
মধ্য চীনের হুবেই প্রদেশের সিয়ানিয়াং সিটি, এখানে ড্রোনের সাহায্যে কীটনাশক ছিটানো হচ্ছে। কম্পিউটারে ফসলের বৃদ্ধি মনিটর করা হচ্ছে।
我们与第三方科技公司合作，
আমরা থার্ড পার্টি সাইটেড কোম্পানির সঙ্গে সহযোগিতার ভিত্তিতে কাজ করছি। কৃষিক্ষেত্রে রিমোট সেন্সিং প্রযুক্তি, এআই অ্যালগোরিদম এর মাধ্যমে মাটির আর্দ্রতা, ফসলের বৃদ্ধি পর্যবেক্ষণ করা যাচ্ছে। গমে যখন শীষ আসছে সে সময়টা রোগবালাই প্রতিরোধে ব্যবস্থা নেওয়ার সবচেয়ে উপযুক্ত সময়। এজন্য সে সময়টা কীটনাশক প্রয়োগের জন্য সবচেয়ে উপযুক্ত। এর মধ্যে আমরা দেখেছি জমির সবগুলো প্লটের মান একরকম নয়, তাই টপ ড্রেসিংয়ের ব্যবস্থা করেছি।
我们同时进行了一个追肥的作业。
মাঠে ড্রোনের মাধ্যমে কীটনাশক ছিটানো হচ্ছে। এলইডি স্ক্রিনের মাধ্যমে আবহাওয়ার তথ্যও পাওয়া যাচ্ছে। আধুনিক স্মার্ট প্রযুক্তির মাধ্যমে গমের বাম্পার ফলন নিশ্চিত করার লক্ষ্যে কাজ এগিয়ে চলছে। খাদ্য নিরাপত্তা অর্জনে সাফল্য লাভ করছে চীন। Shanta Maria, C M G Bangla.
চীন ও দক্ষিণ আফ্রিকার দ্বিপক্ষীয় সম্পর্ক শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে কৃষি, যা উভয় দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। সম্প্রতি এ খাতে সহযোগিতা বৃদ্ধিতে সম্মত হয়েছে দুদেশ। এই উদ্যোগটি উভয় দেশের জন্যই ব্যাপক সুযোগও তৈরি করবে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কৃষিক্ষেত্রে আরও গভীর সহযোগিতার মাধ্যমে একটি শক্তিশালী অংশীদারিত্ব গড়ে তুলতে আগ্রহী চীন ও দক্ষিণ আফ্রিকা। এই অংশীদারিত্বের লক্ষ্য হল উভয় দেশের খাদ্য নিরাপত্তা বৃদ্ধি, কৃষকদের ক্ষমতায়ন এবং টেকসই কৃষি পদ্ধতি প্রচার করা। গেল বছরে দক্ষিণ আফ্রিকা চীনের বাজারে দুই লাখ বিশ হাজার টন ভুট্টা এবং এক লাখ পঞ্চাশ হাজার টন সয়াবিন রপ্তানি করে। Cereals and oil seed trade association দক্ষিণ আফ্রিকার শস্য ব্যবসায়ী এবং কৃষকদের স্বার্থের প্রতিনিধিত্বকারী একটি বাণিজ্যিক সংগঠন। আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে চুক্তি সহজীকরণের জন্য দেশটির কৃষি বিভাগের সঙ্গে যুক্ত হয়ে কাজ করছে এই সংগঠনটি। ভ্যান দে ভাইবার জানান, চীন বিশ্বের বৃহত্তম বাজার হলেও দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন প্রক্রিয়া দীর্ঘ ছিল। যখন কৃষিপণ্য রপ্তানি করা হয় তখন স্বাস্থ্যবিধির দিকে লক্ষ্য রাখতে হয়। এর জন্য মজুদ স্থান, রপ্তানি টার্মিনাল নিয়মিত পরিদর্শন করতে হয়। গত বছরে দক্ষিণ আফ্রিকা থেকে চীনে পণ্য রপ্তানি সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। গত আগস্টে দক্ষিণ আফ্রিকার ডারবানে অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনের সময় দুই দেশের মধ্যে কমপক্ষে বিশটি নতুন চুক্তিও স্বাক্ষরিত হয়। সম্প্রতি চীন ও দক্ষিণ আফ্রিকার কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পঁচিশতম বার্ষিকী পালিত হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, বাণিজ্যিক এসব অগ্রগতি দুই পক্ষের মধ্যে একটি শক্তিশালী সম্পর্কের নির্দেশ করে। Shubho Anwar, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।